আমার মনটা আজকে খুবই খারাপ। আমি আসলে এই বাচ্চাটা হওয়ার পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম। আজকের বয়স হচ্ছে ৯ দিন। তো এই ৯ দিন আমি যথেষ্ট কষ্ট করছি, আপনাদের বলে বোঝাইতে পারবো না। এমনকি আমার একটা দাওয়াত ছিল, সেখানেও যাইনি, শুধু একে একা রেখে যেতে হবে তাই। শুধু এই বাচ্চাটার জন্য যে কিছুক্ষণ পর পর একে খাবার খেতে দিতে হবে। তো কালকে থেকেই দেখতেছিলাম যে ওর খাওয়াটাই খুব মানে অনীহা আসছে। আমি সকালবেলা এই যে দেখেন খাবার রেডি করে নিয়ে আসছি। এসে আমি যখন বাজিগারের যে মানে কলসের মানে কি বলে হাঁড়ির ভিতর থাকে আর কি, ওইখানে হাত দিয়ে এটাকে আনতে যেয়ে দেখি যে কি কেন জানি ডাকতেছে না। তো হাত দিয়ে উঠায় আনিয়ে দেখি যে মারা গেছে। তো দেখে তো খুবই মন খারাপ লাগতেছিল, কারণ আমি রাত্রেবেলা ১২টার দিকে ঘুমানোর সময় ওকে খাওয়াই দিছি, রাত জাগছি যে দেরি করে ঘুমাইছি যাতে ওকে খাওয়াই দিয়ে যেতে পারি। আবার ভোরবেলা আজান দেওয়ার সময় উঠে একে খাওয়াই দিয়েছি, কারণ ছোট ছিল, বারবার ক্ষুধা লাগে। আর বাজিগার বলেন ককাটেল বলেন, ওরা কিন্তু নিয়মিত বাচ্চাদের খাওয়ায়, ডাকাডাকি করলে অন্ধকারেও খাওয়ায়, আমি দেখছি। তো সেই হিসেবে আমি আমার মতন করে টেক কেয়ার করছি। তো তখন যদি যখন হা করতে পারতো না, খাবার দেওয়া যেত না গালে, তখন যদি কিছু একটা হয়তো মেনে নিতে পারতাম। কিন্তু আজ ৯টা দিন ওরে লালন পালন করছি, ও বেশ বড় হয়ে গেছিলো। তো আমি আসলে ওকে এই চামচটা দিয়ে খাওয়াই। তো আমার মনে হয় আর কি যে এই চামচ দিয়ে ও নিজে নিজেই খেত। তা আমি আবার কালকে করছিলাম কি, ওই সিরিঞ্জ দিয়ে খাওয়াইলাম। চামচ দিয়ে খেতে গেলে আমার মনে হচ্ছিল কষ্ট হচ্ছে, তো এটা মনে করে আমি আসলে ওটা দিয়ে খাওয়াইছি। তো আমি হ্যান্ড ফিডিং করাইতে পারি সিরিঞ্জ দিয়ে আর কি, কোনো সমস্যা হয় না। কিন্তু কোনো একটা কারণে হয়তো বা খাবারটা হজম হচ্ছিল না, বা আমি ওই খাবার খাইতে খাইতে হয়তো বা অভ্যস্ত হয়ে যেতে পারে, এরকম হতে পারে। তো যাই হোক, কোনো একটা খাবারের সমস্যা হয়েছে। খাবারটা দেখেন রাত্রেবেলা যেটা খাইছিল সেটাই কিন্তু আছে, হজম হয় নাই। তো কি বলবো, কিছুই বলার নেই। আল্লাহ যা করে হয়তো বা ভালোর জন্যই করে, দোয়া করবেন বাচ্চাটার জন্য, আর কিছু বলার নাই আর কি।